রোববার ৭ই ডিসেম্বর ওয়েষ্ট লন্ডনের ফেলথামের স্থানীয় একটি রেষ্টুরেন্টে বাংলাদেশি কমিউনিটি ইন ফেলথামের উদ্যোগে ডেপুটি মেয়র অফ হাউন্সলো কাউন্সিলর মুজিবুর রহমান জুনু মিয়াকে এক বিরাট নাগরিক সম্বর্ধনা দেওয়া হয়। বিস্তারিত থাকছে 3STVর প্রতিবেদনে। বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব আব্দুল শাহিদ শহীদের সার্বিক আয়োজনে এতে সভাপতিত্ব করেন আতিকুর রহমান খান এবং সভাটি পরিচালনা করেন আব্দুর রাজ্জাক এবং পবিত্র কোরআন তেলাওয়াত করেন রোশন আলী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর সামিরা চৌধুরী। অন্যান্যদের মধ্যে আরো বক্তব্য রাখেন আকিল বিশ্বাস, আব্দুল রব, খন্দকার আব্দুর রহমান, হেলাল উদ্দিন, আব্দুল মুমিন, শেখ ইয়াউর, নাজিম চৌধুরী, ওয়াহিদ মিয়া, রোশন আলী, আব্দুল হাই, কবির আহমেদ বদরুল, একলাসুর রহমান, জোবের আহমেদ, মেহেরুল ইসলাম, নিজাম রহমান, শাহ মোহাম্মদ ইব্রাহিম, মিরন মিয়া, জুবায়ের আহমেদ এবং রাজীব আহসান সহ আরো অনেকে। রিনা দাস, 3STV news, London.
আজকে আমাদের শহীদ ভাই এই প্রোগ্রামটা হোস্ট করছে। He been always telling me that I'm going to give a reception party. তো সে আজকে হোস্ট করলো। অনেক লোকজন এখানে এসেছে দূর দূরান্ত থেকে। আমি তাদের কাছে কৃতজ্ঞ আমাকে এইভাবে অনার করার জন্য। আমি জানি আমাদের এলাকায় অনেক বাংলাদেশি এখানে বসবাস করেন, অনেক চলে গেছেন অনেক দূরে। তো তারা যে আমাকে ভালোবাসে তা একটা প্রমাণ দিয়েছে আজকে। আর এটার জন্য আমি যে এখন কাউন্সিলর হিসেবে কাজ করতেছি, এজ এ ডেপুটি মেয়র, আমাকে এনকারেজ করবে আরও বেটার করার জন্য। তো I sincerely thank every single one of them for coming today to showing that honor to me. It's mean a lot to me. It's mean the whole world to me. I must say that I'm very proud as a deputy mayor, proud as a Bangladeshi origin deputy mayor to represent Bangladesh and one and wider community. And Hounslow is very diverse, and our roles take us to different communities. And I must say, what the diversity is, this is what makes our borough strong and vibrant. So once again, to every single one of my community members for coming and showing that respect, and I wholeheartedly thank them, and also thank Shahid Bhai for hosting it. Thank you.
আজকে আমাদের ওয়েস্ট লন্ডনের বসবাসরত বাঙালি কমিউনিটির মধ্য থেকে আমরা একজন কাউন্সিলর পেয়েছিলাম। কাউন্সিলর থেকে আজ আমরা পেয়েছি ডেপুটি মেয়র হিসাবে জনাব মুজিবুর রহমান জুনু। আমরা ওয়েস্ট লন্ডন তথা হান্সলোবাসী আনন্দিত। আমি হান্সলোবাসীর পক্ষ থেকে জুনু ভাইয়ের দীর্ঘায়ু কামনা করি।